আমি একটা আমার তো ভুল হয়েছে, উনি সাথে সাথে আমরা অনেক চিন্তা ভাবনা করে ক্যাবিনেটটা আপনাদেরকে প্রেজেন্ট করছি।
খাইছি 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 খাইছি।
এখন আমাদেরকে আপনারা কি প্রেজেন্ট দিবেন এটা আল্লাহ দেন, আপনারা জানেন।
বিপুল ভোটে।
আমাদের চোখের মনে নয়নমণি। আমি এখানে এই মুহূর্তে আরমান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করবো। সবার আগে আরমান ভাই।
আসসালামু আলাইকুম। তবে আমি একটা কথা বলি, ডিপজল ভাই একটা মিনিট তো রাগ করে যেটা হোক, তারপরে সে আমার
ভাই কথা বললে শোনা যাবে না তো।
ভাই আমার এবার ডিপজল ভাই আমার বলছে এখানে যেহেতু যে আমার ঘরের সন্তান, তা আমার ক্ষমা করে ক্ষমা করে বলছে যে তোর কি কি লাগবে, তোর পেট পোলা পান যা আছে সব তুই যখন যেটা বলছিস দিবি, তোর যা আছে সব আমি দেখবো। ভাই আমার বলেছে যে ওদেরকে তুমি বলে দেবা, এটা এখন আসছে যে তুমি আসছো। ডিপজল ভাই যেখানে আছে এখানে আমাদের ফাইটারের এখানে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। যখন যেটা লাগবে, আজ পর্যন্ত যারা যারা গেছে আজ পর্যন্ত আমার মনে হয় ফিরে আসে নাই। ওই যে প্রেসিডেন্ট আছে, যারা গেছে সবার কখনোই খালি হাতে ফিরে আসেনি। আর সেই টাইপের লোক না খালি হাতে কাউকে ফিরে আসে। এটা ভরসা রাখে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আমি আছি, যেহেতু ভাই আছে সবার সাথে, এটা মনে করা যে ডিপজল ভাইয়ের প্যানেলের সজীবের, তারপরে মিশা আছে, সাহেব ভাই আছে, আমাদের সব কিছু
ফুল প্ল্যান ইনশাল্লাহ, ফুল প্ল্যান।
আরেকটা জিনিস, আরেকটা জিনিস,
এই ডিপজল ভাইরা আপনারা ডিপজল ভাইয়ের দুই হাত, আর আপনাদের হচ্ছে দুইশো হাত। এই যে দুইশো হাত যখন ওই দুই হাতের সাথে অ্যাড হবে তখন কি হতে পারে আল্লাহ বুঝেন আপনারা।
আমিন আমিন আমিন।
সেই জিনিসটা মনে রাখেন আপনারা। ইনশাআল্লাহ। আজকে আনেন, আপনারাও সম্মান পাবেন, আপনাদের যা যা প্রোগ্রাম আছে সব কিছু সলভ করবে, সব কিছু করবে ইনশাল্লাহ। আর সব তার কাছে গেলেই পাবেন আপনারা, তাদের বলার কোনো কিছু নাই, চাওয়ারও তার কাছে কিছু নেই।
ফাইটারদের ফাইটারদের মাথার মণিকে ফাইট ডিরেক্টর আরমান ভাইকে, ফাইটারদের বাবা, বাবা ফাইটারদের বাবা যেখানে অপমানিত হবে সেখানে আমরা সেই কাজ করব না। ফাইট ডিরেক্টর আরমান ভাই যেখানে, আরমান ভাই যা বলবে সেটাই, আরমান ভাই যা বলবে সেটাই হবে।
এটাই হলো। Thank you very much. আমি এখন এই এই আমাদের সমিতির আমাদের অপ্রতিদ্বন্দ্বী অপ্রতিদ্বন্দ্বী প্রেসিডেন্ট কিছু বলার জন্য। আর এরপরে যাবে সবাই।
হাফিজ ভাই, হাফিজ ভাই,
সম্মানিত আমার আমার গার্জেন, আরেক গার্জেন, আমার প্রত্যেকে আমার শ্রদ্ধার পাত্র, প্রত্যেকের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং আমার সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে অনেকে অনেক অনেক প্রতিশ্রুতি দিয়ে আসে, আজকে আমরা অনেক নিষ্পেষিত। এক শিল্পী, দ্বিতীয় যে ট্রাস্ট, এই ট্রাস্টের বিষয় ভোগ করে বড় শিল্পীরা, আমাদের ছোট শিল্পীরা এই আওতার ভিতরে এখন আসে না। আমাদের এই ভাইয়েরা চিকিৎসা অভাবে, খাওয়া অভাবে তারা দিন যাপন করতে পারে না। কিন্তু বড় বড় শিল্পীরা যারা বিপদে পড়েছে তাদের জন্য চিঠি যায় মন্ত্রণালয়ে, সবকিছু ওরাই করে, ওরা পায় সাহায্য সহযোগিতা দশ বিশ লাখ ত্রিশ লাখ। কিন্তু আমাদের ভাইরা চিকিৎসা অভাবে বিভিন্ন মেডিকেলে মারা গেছে এবং তারা অনেকে পঙ্গু আহত হয়ে বসে আছে, তাদের কেউ খোঁজখবর নেয় না। ট্রাস্ট আমার প্রাইম মিনিস্টারের কাছে পারভেজ ভাই প্রকাশ করেছিল যে ট্রাস্ট কি শুধু বড়দের জন্য, ছোট পিছে আরো তাদের আছে যাদেরকে আপনি চিনেন না। তো তারা যদি এই সম্পৃক্ত থাকে এই শিল্পীর সাথে, তো তারাও তো অংশীদার। শুধু বড়দের জন্য করেন, ছোটদের জন্য করেন না কেন? আপনারা ছোটদের জন্য করেন। উনি এক ঢালাও তখন আমার জানা মতে আমি সেই পেজ পেয়েছি, চিঠি পেয়েছি যে ট্রাস্ট মানে শিল্পী যারা আমরা পর্দার সাথে জড়িত সবার জন্যই, কিন্তু কিছু লোক খালি এটা সুবিধা পায়, আমরা ছোট শিল্পীরা কোনো এটা সুবিধা পাই না। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি এই ক্যাবিনেট ধরে আসেন, আমাদের দয়া করে এই এই ট্রাস্টের বিষয়গুলা পরিষ্কার করে দেবেন এবং সবাই যেন এই ন্যূনতম সরকারি সহায়তা পেতে পারে, এই বলে আমি আপনাদের কাছে।
আচ্ছা, আমি একটা সমাধান করে দেই। ট্রাস্টটা ট্রাস্টটা ট্রাস্টের কাছ থেকে আমরা কেউ টাকা পাই না।
ও আচ্ছা, আরেকটি আরেকটি কথা বলবো।
আমি
আমার এই যে ছোট ভাই, এই তাজুল আজকে প্রায় ষোলো সতেরো লক্ষ টাকা খরচ করে ব্রেন টিউমার থেকে করে আসলো, তার নিজের অর্থাৎ ছিল বিদায়। আমার থেকে চেয়েছে, আমার থেকে চেয়েছে, আমি দিতে পারি নাই, আমার কান্না আসছে। ষোলো লক্ষ টাকা খরচ, আরো চার লক্ষ টাকা তাকে চিকিৎসা করছে, চেন্নাই চিকিৎসা হচ্ছে। তো এরকম বহু বহু শিল্পী আছে যারা অসুবিধা অসুবিধার কথা বলতে পারে না। তো আপনারা দয়া করে
গত ক্যাবিনেট কি করছে আমি বুঝলাম না তো।
তো
গত ক্যাবিনেটটা বলো প্রেসিডেন্ট, আমরা প্রধানমন্ত্রী, আমরা বিশটা ছবি বানাবো, এরা কি করছে তাদেরকে বলো না।
কিচ্ছু করে নাই, কিচ্ছু করে নাই,
ও কিছু
কিচ্ছু করে নাই।
জানলাম, এই মাত্র জানলাম,
এই এই মুহূর্তে এই মুহূর্তে বলার সুযোগ আসছে। আমরা এতদিন বুঝি নাই, আমরা এতদিন বুঝি নাই যে ট্রাস্ট কি।
জানলাম।
ট্রাস্ট হচ্ছে সবার জন্য, শিল্পী প্রত্যেকের জন্য একই যেন সুবিধা পায়, সেই জন্য ট্রাস্ট। এই আমি এই জানার পরে আমি এই জিনিসটা বুঝতে পারছি।
আচ্ছা, ওই তো হয়েছে শেষ বাপ।
Thank you.
আচ্ছা, ট্রাস্টের যেটা কল্যাণ, যেটা শিল্পী চলচ্চিত্র শিল্পী, যেটা চলচ্চিত্র শিল্পীর কল্যাণ, উপরে যাও, উপরে যাও, উপরে যাও, যাও, যেটা শিল্পী কল্যাণ ট্রাস্ট, এই সবাই জেনে নেন, আমি করি। চলচ্চিত্র কল্যাণ ট্রাস্ট দুই বছর আগে আমরা যেখানে রেখে আসছিলাম, পাশ করে আসছিলাম, সেটা এই পর্যন্ত থোক টাকা থোক বরাদ্দ হয়। প্রধানমন্ত্রী গত ক্যাবিনেট তাদের সাথে কোনো রেস্কিউ মেনটেন করেনি, রেস্কিউ মানে ওটাকে আর আগে বাড়ানোর জন্য করেনি। আমরা সেটা ফুললি কিন্তু প্রজ্ঞাপন জারি করে দিয়ে আসছিলাম। গত দুই বছর ওটা কোনো কাজ হয় নাই। ওইটা ওই শিল্পী কল্যাণ ট্রাস্টের জন্য শিল্পী সমিতির প্রতিনিধিরা কোনো কথা বলেনি, ঠিক আছে? তারা অন্য কথা বলছে, অন্য দেশে ছবি আসবে টাসবে, এগুলো আপনারা সব জানেন, ওই ব্যাপারে না যাই, ঠিক আছে? তারা অন্য কাজ করছে, যেটা করার দরকার ছিল সেটা করছে। কল্যাণ ট্রাস্ট থেকে তারা টাকা পায়নি, তারা পেয়েছে প্রধানমন্ত্রীর ফান্ড থেকে। প্রধানমন্ত্রীর ফান্ড থেকে যারা পেয়েছে না, লাইক প্রধানমন্ত্রীর ফান্ডে সাধারণত কি হয়, পরিচিত মুখগুলোকে সাধারণত দেওয়া হয়। তবে সম্পূর্ণভাবে আমি তোমাদের প্রেসিডেন্টের কথা পুরো এখতিয়ারভুক্ত করলাম যে যারা রেজিস্ট্রেশন শিল্পী থাকবে আমার এখন পাঁচশো সত্তর, এই প্রত্যেকের জন্য একই নাম ইনশাল্লাহ, একই নিয়ম ইনশাল্লাহ। আরেকটা যেটা আমি তোমাদেরকে বলতে চেয়েছিলাম, আমার ইশতেহারে আছে, ছবি করবে ফাইটার ছেলেরা অ্যাক্সিডেন্ট করবে, পাঁচ হাজার দশ হাজার দিলেন না, আগে তাকে ইন্স্যুরেন্স কনফার্ম করতে হবে। আমার ছেলে পা ভেঙে গেল, এগুলো আপনি ওই দশ হাজার বিশ হাজার টাকা দিবেন আর খবর নাই, না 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 না, ফুল ইন্স্যুরেন্স, যারা রিস্কি শট দিবে সবাই ইন্স্যুরেন্স আওতাভুক্ত আনবে। এটা আমাদের ইশতেহারে ছিল, আমি খালি সবার জ্ঞাতার্থে বললাম যে ফাইটার ভাইদের জন্য কি চিন্তা করলেন। আর কল্যাণ ট্রাস্টের টাকা আমরা কেউ পাইনি, কল্যাণ ট্রাস্টের কাজ যারা চালায় নিছিল তারা চালায় নেয়নি, বন্ধ, ঠিক আছে? আর প্রধানমন্ত্রী বুঝলে আরো বুঝবে, প্রধানমন্ত্রী ফান্ড থেকে সাহায্য করা হয়েছে ওগুলা যারা পাইছে না, লাইক ওই দেখো না মাঝে মাঝে যারা পায় ওরা। আমরা এবার প্রধানমন্ত্রীর ফান্ডের সাথে ডাইরেক্ট যোগাযোগ করে আমরা বলবো যে আমরা এই পাঁচশো সত্তর একই স্ট্যাটাসে, এখানে ভেদাভেদ করেন না। আমাদের একটা ভোট, এটা আমাদের শ্রদ্ধেয় বড় ভাইদের যারা লিজেন্ড, ধরি রাজ্জাক আলমগীর ফারুক ভাইয়ের একটা ভোটের যে মূল্য, আমার ওই যে আমার ওই বাবলার ওই ভোটের একই মূল্য, মূল্য ভোট একই হয়, অতএব সম্মান একই দিতে হবে, ঠিক আছে? আমরা এই ব্যাপারে পরিপূর্ণ স্টেপ নেব। এক, এখানে দুই চারজন, তাজু, বাবলা, আচ্ছা আর কে বাদ করছিল তাজু বাবলা ছাড়া আমার চান, আমার চান শরীফ বাদ করছিল। এই ব্যাপারে আমি আপনাদেরকে স্পষ্ট আমাদের ইশতেহারে আছে, ইশতেহার বলে দিই, মানে আমরা যেটা আমরা ওয়ার্ড দেবো ইশতেহার, যেটা আমরা ব্যারিস্টার দিয়ে নিয়ে লেখাবো, বাদল সিদ্দিকী না, বাদল সিদ্দিকী তো এমনি জেনারেল, বাদল সিদ্দিকী তুমি ওটা আলাদা। আমি আমি ফাইটার ভাইদের বলে দিই, এখন যাদের অনুষ্ঠান আসছে তাদেরকে বলে দিই, যারা ওয়ান্স আ মেম্বার, একবার যে মেম্বার হয়েছে, মেম্বার হয়েছে না ক্যাবিনেটে, আজীবন মেম্বার, কোনো চেঞ্জ করার প্রয়োজন কোনোই নাই। একবার মৃত্যুর আগ মৃত্যুর আগ পর্যন্ত আমরা দুজন বলে গেলাম, এই আরমান ভাইয়ের সামনে রেখে এখানে সভাপতি সেক্রেটারির সামনে বললাম, once a member life achievement member, একবার যে মেম্বার হচ্ছে আজীবন মেম্বার, পরিবর্তন হবে না।
ভাই। এবার সবার বলা শেষ ইনশাল্লাহ। কার কি আছে না আছে আমরা সব জানি। আমি আবার বলি, আমার পুরো টিমকে আপনারা হাত তুলে দোয়া করবেন এবং ইনশাল্লাহ পক্ষে থাকবেন। এখন আপনাদের সামনে ইনশাল্লাহ মূল্যবান দানবীর বলে পরিচিত, তাকে দানবীর বলতে হয় না, তার হাঁটা চলা। আমি একটা কথা বলছিলাম, এফডিসিতে কিছু লোক একজন ঢুকলে এফডিসিতে কিন্তু কিছু লোক হাসে, হাইসা একটা আস্তে আস্তে সামনে আসে, ওইটা হলো মিশা সওদাগর। কিন্তু এফডিসিতে একজন লোক ঢুকলে হাইসা দৌড়ে আসে, ওইটা হলো ডিপজল সাহেব। মিছিল তার গাড়ি পিছন দৌড়ায়।
শিল্প ব্যাংকের শিল্পীদের জন্য কোটি কোটি টাকা আছে না?
কোনটা বাবা?
শিল্প ব্যাংকে, শিল্প ব্যাংকে শিল্পীদের জন্য।
না, শিল্প ব্যাংক আলাদা, শিল্প ব্যাংক আলাদা তো শিল্প ইন্ডাস্ট্রি, শিল্প ব্যবসা, ওটা আলাদা, শিল্প আলাদা, শিল্প আর শিল্পী এক না, ওটা শিল্প আলাদা, ওটা ব্যবসা।
শিল্প আলাদা।
আচ্ছা, এটা বলার দরকার নেই, এটা শেষ। ওইটা ওটা পরে নিয়ে আমি কিছু বলবো না, অন্য প্যানেল নিয়ে আমাদের কোনো না, ওরা আমাদের ভাই বোন। আপনার একমাত্র এই মুহূর্তে আমাদের নয়নমণি পুরো ইন্ডাস্ট্রির কান্ডারি বলবো এই মুহূর্তে। এরা আগে আসতে পুরা ইন্ডাস্ট্রির কান্ডারি, যার শরীর অস্থি মজ্জা যে স্টুডিও বানাইছে, কেউ স্টুডিও বানায়নি বাংলাদেশ, কোনো আর্টিস্ট ব্যক্তিগত স্টুডিও বানায় নাই, কোনো আর্টিস্ট এতগুলো নায়ক নায়িকা পোর্ট্রে ব্রেক দেয় নাই, কোনো আর্টিস্ট এতগুলো ছবি বানায় নাই। চ্যালেঞ্জ করলাম। আরমান ভাই সাক্ষী, আরমান ভাই ডিপজল সাহেবের প্রোডাকশন হাউস থেকে বাংলাদেশের কোনো শিল্পী এত বেশি ছবি বানাইছে? এখানে যতটুকু কাজ করছে ডিপজল ভাইয়ের ছবিতে, আর কোনো অভিনেতা মাহমুদ কোন ছবিতে অভিনয় করছে? কোনো কাজ করছে ওনার প্রোডাকশন কাজ করে। আমি কথা বললাম, নিপুণ প্রোডাকশন হাউসে কোনো কাজ করছো তোমরা? আচ্ছা যাই হোক, আমি একটা প্রতিদিন মাস্টার বানিয়েছিলাম, আমার ছবি দুই চারজন কাজ করছে নাকি?
না করছে, ডিপজল একটি করছে।
করছো না ভাই? ঘটনা হইলো গিয়া ভাই, আমরা ছবিতে থাকবো, ছবিতে খামো, ছবিতেই মরবো, আমাদের আর দ্বিতীয় কোনো পরিকল্পনা নাই। আর তোমরা আমার কলিজা, তোমরা আমার ভাই, তোমরা আমাদের ভাই, তোমাদের তোমাদের ছাড়া বাঁচার উপায় নাই। আমেরিকা থেকে আমি এখানে থাকি। এখন তার মূল্যবান বক্তব্য, তোমাদের চোখের মণি, আমাদের ইন্ডাস্ট্রির নয়নমণি শ্রদ্ধেয় ডিপজল সাহেব তোমাদের উদ্দেশ্য দুটো মূল্যবান বক্তব্য দিব, এরপরে আমরা খাওয়া দাওয়া।
উনি একজন ভাই না, উনি একজন উনি একজন বটবৃক্ষ। আমরা আর তার গাছের ছায়া নিচে আমরা
চুপ, আর কথা বলবো না।
প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। নির্বাচন আমার দাঁড়ানোর ইচ্ছা ছিল না। গত দুই বছরের তামসা দেখা এফডিসি বোধহয় কেউ কিনা নিয়ে গেছে, বর্গাতে দিচ্ছে। আমি সেক্রেটারি খারণের লোক অবশ্যই না, তারপরে মিশারের সভাপতি দিচ্ছি, গত তিন টার্ম করছে, যা কি করার সভাপতি, সেক্রেটারি আর সদস্য এটা ব্যাপার না।
না,
যে একুশ জন দাঁড়াইছে এই একুশ জনকে পাস করাও, যেন একুশ জন আমরা চাইতে পারি, একজনও যেন সবার সহযোগিতা থাকলে আমরা পারবো। তোমরা এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা লাগবো এটা ব্যাপার না, তোমরা বই আর চিন্তা ভাবনা করো কি লাগবো, আর মানে করবে আর মান তো দুই লাখ তিন লাখ তোমার ব্যাপার না, কিন্তু টাকা পয়সা পরে না, আমরা তোমার পাশে আছি। আমারে ফাইটাররা কই পারবো? কোনো ফাইটার যে ডিপজল ভাই, হ্যাঁ শয়তানি ফাইজলামি করছো, মজা করছো অনেক। আমার কথা হইলো ফাইটাররা যদি এইবার সবাই মিলে একটা দিকে থাকে, টাকা পয়সা তো কয়দিন, দুই হাজার চার হাজার পাঁচ হাজার দশ হাজার, দশ হাজার কয়দিন চলবে?
এ সবাই এক আছে, সবাই এক।
আমার কথা হইলো দশ হাজার টাকা চিন্তা না করে আমার মনে হয় একদিকে থাকলে একটা নীতিও থাকবে। আমরা মুসলমান হিন্দু যে যে ধর্মের তাদের ধর্মটা ঠিক থাকবে, যে আমরা একদিকেই যাইনি। তা আমি তোমার পাশে আছি, আমি থাকবো, যে কোনো বিপদ আপদে আমি আছি, আর কেউ থাকবো আমি আছি। আমার কথা হলো তোমরা আমাকে আমার লগে থাকো সবাই,
আসো তো ভাইয়ের লোকে কে কে আছে হাত উঠান। আপনি সাহায্য করেন আমার।
ঠিক আছে? আমি সবাই সহযোগিতা কামনা করে এবার শেষ করলাম।
দাঁড়াও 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 না,
ওই যে এক লাখ কইছে না দুই লাখ কইছে, ওইটা না দুই লাখ টাকা কইছে, দুই লাখ দিয়ে
দুই লাখ দিয়ে দিছে ভাই, ঠিক আছে? ফান্ডে দুই লাখ, ঠিক আছে?
আমি আমি বলবো এখন কেন, আপনার কাছে তো অনেক
তারপরও ভাই একটা কথা হচ্ছে,
ওইটাই তো বললাম, আর মান তোমাকে দুই লাখ পাঁচ লাখ যা হোক, আর মান হ্যাঁ দুই লাখ দিলে দুই লাখ টাকা দেবে, তোমার যেটা লাগবো আমি দিয়ে দেবো নির্বাচনের আগে, নির্বাচনের
ঠিক আছে তাইলে সেক্রেটারি ঠিক আছে? এই মুহূর্তে যদি হয় আগে পরে না, ক্লিয়ার
না না নির্বাচনের পরে তো আপনার কাছে সবসময় যাবে।
না? তারপরে এখন একটা ব্যাপার আছে না, এখন ভাই তুমি আরো বল, হারুন বলো।
আমার এখানে বলার কিছু নাই, এখানে
আচ্ছা
এখানে
প্রোগ্রাম খুশি তো ভাই? না, তারপর ভাই আসছে তো এখন একটা ফান্ডে দিচ্ছে। আমার আমি বলছি এই মুহূর্তে ভাই তোমাদের দুই দিন পরে গিয়া তুই দিয়ে দিবে এই মুহূর্তে।
অনেকে বলেন।
বাস শেষ, ওকে ডান।
এই জন ভাই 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 ভাই।
এই বসো।
শোনো শোনো শোনো।
এই ভাই তোমরা শোনো। এখন দুই লাখ টাকা দিবে ডিপজল ভাই, দুই লাখ টাকা, দুই লাখ টাকা দিবে। তোমার নির্বাচন করে ইনশাল্লাহ আছে।
হাতে হাতে দাও, হাতে হাতে দাও।